এখানে আসতে বলা হয়েছে। যে কথাটি রতন ভাই সংস্কার কমিশনে প্রধানের সামনেই ওখানে বলেছেন যে আজকে আমরা দিলাম মানে এটি আমাদের কাজ শেষ নয়, বরঞ্চ এটি একভাবে শুরু। ফলে সেটিকে আগিয়ে নেওয়ার জন্য আমাদের যে দৃশ্যমান থাকা, তো সেটা নিয়ে রতন ভাই বিস্তারিত বলবেন। আমি একটু কয়েকটি বিষয়ে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, যে কাজগুলো আপনাদের করতে হবে সেই কাজগুলোকে কেন্দ্র করে আমাদের আমাদের দিক থেকে একটা পরামর্শ বা ধারণা। প্রথম কাজটি লিটন ভাই বলেছেন যে সংস্কার কমিশনের রিপোর্টে কত বেশি সুনির্দিষ্ট করে আমরা আপনাদের বক্তব্যগুলো আনতে পারি, সেটার জন্য কি লাগবে? তথ্য লাগবে। সেই তথ্যগুলো সংগ্রহ করে সেটা একটা দালিলিক আকারে সুনির্দিষ্ট আকারে সেটা সাজাতে হবে। তাহলে সেটা সাজানোর জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমত আপনাদের আজকে শুনলাম যে বিভাগ এবং মন্ত্রণালয় মিলে বিভিন্ন পর্যায়ে আপনাদের ছেষট্টিটা খাত আছে, ছেষট্টিটা অবস্থান থেকে আপনারা এসেছেন। তাহলে এই ছেষট্টিটা থেকেই একজন করে প্রতিনিধি নিয়ে আপনারা একটা সেন্ট্রাল কোঅর্ডিনেশন কমিটি নিশ্চয়ই আপনাদের আছে, কিন্তু এটা হচ্ছে এই তথ্যটাকে সুনির্দিষ্ট করার জন্য, যেন প্রফেসর জাকির সাহেব উনি হচ্ছে চূড়ান্ত রিপোর্টটা প্রস্তুত করার জন্য যে টেকনিক্যাল কমিটি, সেই টেকনিক্যাল কমিটির দায়িত্বে আছে। তাহলে ওনার কাছে আমরা যে তথ্যটা দিব সেই তথ্যের ভিত্তিতে উনিটা উনি রিপোর্টটাকে সিনক্রোনাইজ করবেন, ধারাবাহিকতায় সাজাবেন সেইভাবে, তাহলে যেন প্রত্যেকটা জায়গায় বিভাগ থেকে আমরা সঠিক তথ্যটা পাই। তাহলে এই জন্য সেই তথ্যের জন্য আপনারা ওই একটা সমন্বয় কমিটি করেন। আমাদের সামনে তিনটা পয়েন্ট আছে, মাইলস্টোন। একটি মাইলস্টোন হচ্ছে শ্রম যে সংস্কার কমিশন, এই শ্রম সংস্কার কমিশনের রিপোর্টের মধ্যে দিয়ে আমাদের পক্ষে সুপারিশটা আনা, আমাদের পক্ষে বলতে ন্যায্যতার পক্ষে, ন্যায্যতার পক্ষে সুপারিশটা আনার যে বিষয়টি, যে কমিটমেন্ট শ্রম সংস্কার কমিশন করেছে, এটা একটা। এখন সংস্কার কমিশনে কিন্তু শ্রমিক পক্ষের প্রতিনিধি আছেন, বাট সেখানে কিন্তু সুশীল সমাজের প্রতিনিধি আছে, সেখানে ছাত্রদের প্রতিনিধি আছে, সেখানে মালিকদের প্রতিনিধি আছে, সেখানে রাষ্ট্রের প্রতিনিধি আছে। তাহলে আপনাদেরকে নিয়ে যারা এই বিভিন্ন খেলার সাথে যুক্ত সেই সমস্ত প্রতিষ্ঠানের প্রতিনিধিও এর মধ্যে আছে। তাহলে এখানে কি অলিখিতভাবে কিন্তু একটা রশি টানাটানি খেলা আছে। ফলে এই রশি টানাটানিতে যে পক্ষ শক্ত থাকবে সেই পক্ষের কথাগুলোই আসবে। এটি আমাদের সুবিধা হচ্ছে যে প্রধান সহ বেশ কিছুজন আমাদের পক্ষের মানুষ আছেন, কিন্তু তারপরেও তাদের শক্তি যোগানোর জন্য আমাদের একটা দৃশ্যমানতার জন্য সক্রিয়তা লাগবে যতক্ষণ পর্যন্ত এই রিপোর্টটা চূড়ান্ত আকারে না হচ্ছে। একটা মাইলস্টোন। আরেকটি মাইলস্টোন হচ্ছে এর আগে আমি অনানুষ্ঠানিক বলেছি যে বাংলাদেশ হচ্ছে এখন আইএলওর গভর্নিং বডির মেম্বার। আইএলওর গভর্নিং বডি চোদ্দটা রাষ্ট্রের মেম্বার থাকে, তার মধ্যে দশটা রাষ্ট্র হচ্ছে স্থায়ী। আইএলওর মোট সদস্য হচ্ছে একশো সাতাশিটা রাষ্ট্র। তাহলে একশো সাতাশির মধ্যে দশটা বাদ দিলে বাকি একশো সাতাত্তরটা রাষ্ট্র থেকে চারটি রাষ্ট্র এই গভর্নিং বডিতে বাই রোটেশন নির্বাচিত হয়। তো এটা অনেকদিন পর পর আসে এই রোটেশনটা। বাংলাদেশ এখন এই গভর্নিং বডির সদস্য, যেটি গত বছর হয়েছে। ফলে বাংলাদেশ এই গভর্নিং বডির সদস্য হিসেবে জিবি বৈঠকে গেছিলেন গত নভেম্বরে আমাদের মাননীয় আইন উপদেষ্টা, তৎকালীন আইন উপদেষ্টা আইন উপদেষ্টা এবং শ্রম উপদেষ্টার নেতৃত্বে, এবং সেখানে ওনারা কমিট করে এসেছেন যে আগামী মার্চের মধ্যে আইএলওর যে প্রপোজাল আছে সে অনুসারে শ্রম আইন সেটা সংশোধন হবে। তো সেখানে কিন্তু শ্রমিক পক্ষ থেকে যে প্রস্তাব আছে সেই প্রস্তাবে কিন্তু আমাদের এই দাবিটা আছে যে আউটসোর্সিং এটিকে আমরা গ্রহণ করছি না। তাহলে সেই দাবিটাকেও ওনাদের কাছে তুলে ধরার জন্য সেটি একটা মাইলস্টোন যে এই সংশোধনী এখন পার্লামেন্ট নেই, অধ্যাদেশের আকারে এই সংশোধনী আসবে, কিন্তু সেই সংশোধনীতে যদি আমরা এই কথাটাকে যুক্ত করতে পারি তাহলে এটি আমাদের একটা বড় সফলতা, যেটা আমাদের ভবিষ্যৎ নিরাপত্তার জায়গা তৈরি করবে। তাহলে এটি একটা মাইলস্টোন। তৃতীয় যে মাইলস্টোন, রতন ভাই সেদিন বলেছিলেন যে আমি অনানুষ্ঠানিক আপনাদের বলছিলাম যে আমাদের নিয়োগের যে অবস্থান, সেই নিয়োগের একটি অংশে যেমন রাজস্ব, আর একটি অংশ উন্নয়ন। উন্নয়ন খাতের যে নিয়োগ প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার মধ্যে অনেক ধরনের রাষ্ট্রীয় কারণ আছে যে কারণে উন্নয়ন প্রক্রিয়ায় নিয়োগ রাখা হয়। তাহলে সেই অবস্থান থেকে যদি রাজস্ব খাতে আত্মীকরণের প্রশ্ন আসে তাহলে তখন বাজেটে বরাদ্দের যে বিষয় সেটি লাগে। তাহলে এই বাজেট প্রিপারেশন এবং বাজেট অনুমোদন সেটির জন্য আপনারা জানেন যে জুনে আমাদের প্রতি বছর নতুন নতুন বাজেট হয়। তাহলে এবারের বাজেটে অন্ততপক্ষে রাষ্ট্র কতখানি সেই জায়গায় এগিয়ে আসতে পারে, বাজেটে সে কত বেশি এখানে অ্যাড করতে পারে। রাষ্ট্র বলতেই পারে যে আমি একবারে সব করতে পারবো না, ঠিক আছে, একবারে না পারলে আমি এখন যেভাবে চাকরি করছি সেই চাকরির নিশ্চয়তাটা আমি চাই এবং তুমি আস্তে আস্তে আমাকে সেই অ্যাডাপ্ট করো, সেই সময়টাও আমরা দিতে চাই। তাহলে এই বক্তব্যটাও নিয়ে আসা এবং এটা বাজেট পর্যন্ত আমার দৃশ্যমানতা সেটি লাগবে। এই তিনটা মাইলস্টোন অর্জন করার পাশাপাশি আমাদের বিদ্যমান যে আইন আছে সেই আইনের কিছু ব্যতয় এখানে আছে। আপনারা যদি এরকম আমরা দেখেছি আজকে যে আপনাদের আইন উপদেষ্টা আছেন বা এরকম বিষয়, কিন্তু এটি দুঃখজনক আমার কাছে লেগেছে। সেই ক্ষেত্রে হচ্ছে যে এই জায়গাতে আরো মনে হয় আইনি প্রভিশনের সুযোগ থাকলেও থাকতে পারে, যদিও আইন আইনজীবী না। ফলে এই ক্ষেত্রে আমরা এই বিষয়ে যারা একটু দক্ষ আইনজীবী সেরকম একটা আইনজীবী প্যানেলের সাথেও আপনাদেরকে বসাবো যে বিদ্যমান যে আইন সেই আইনের মধ্যে যে প্রভিশন গুলো আছে, যেমন একটি আছে যে আপনার নিয়োগকারী প্রতিষ্ঠান সে অবশ্যই কলকারখানা পরিদর্শন পরিদপ্তরের অধীনে নিবন্ধিত হতে হবে, শ্রম মন্ত্রণালয়ের অধীনে না, কলকারখানা পরিদর্শনের পরিদপ্তরের অধীনে তাকে নিবন্ধিত হতে হবে। যদি সে নিবন্ধিত না হয় তাহলে সেই প্রতিষ্ঠান কোনো প্রতিষ্ঠান না, এবং যদি সে নিবন্ধিত না হয় টেন্ডার অংশগ্রহণ করার হোক আর যে প্রক্রিয়াই হোক, যদি কোনো মন্ত্রণালয় আমাকে ওই প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগ দেয় তাহলে আমি নিশ্চিন্তে দাবি করতে পারি মাঝখানে কোনো প্রতিষ্ঠান নেই, আমি আপনার নিয়োগ প্রাপ্ত, কারণ ওই প্রতিষ্ঠান বৈধ না। এই প্রশ্ন তোলা আমি সাধারণভাবে যেটা বুঝি আমার সেই সুযোগ থাকতে পারে, এটি আইনজ্ঞরা ভালো বলতে পারবেন, কিন্তু আমার কাছে মনে হয় তাহলে সেটা নিয়ে আমরা আমাদের যে আইনজীবী প্যানেল আছে যারা বিষয়টা এক্সপার্ট, আমরা তাদেরকে নিয়েও আপনাদের মতামতের জন্য যে বিষয় সেটা আমরা তাদের সাথে যুক্ত করতে পারি। যদি এই দাবি আমি তুলতে পারি তাহলে এর সাথে সাথে আমার আরো দুইটি বিষয় আমার জন্য প্রাপ্য অধিকার তৈরি হয়। একটি হচ্ছে, রতন ভাই ওখানে বলছিলেন যে আমি তিন মাস বা ছয় মাস, তিন মাস এটা পরীক্ষামূলকভাবে আরো তিন মাস বাড়ালে ছয় মাস, ছয় মাস যদি অতিক্রম হয় তাহলে সাধারণভাবেই আমি সেখানে স্থায়ী শ্রমিক, কাজটা যদি স্থায়ী ধরনের হয় আমি সেখানে স্থায়ী শ্রমিক হিসাবে গণ্য হব, এটা আমার শ্রম আইন আছে। তাহলে এর বাইরে যখন যাবে সেটি হচ্ছে অবশ্যই শ্রম আইনের লঙ্ঘন হিসাবে আমি কেন প্রশ্ন তুলতে পারবো না, সেটিও কিন্তু একটা আইনগত প্রশ্ন, এটা বিদ্যমান আইনের মধ্যে এই প্রভিশনটার কথা ভাবতে হবে। এবং সেখানে লিপন ভাই যেটা বললেন, যেটা আমি ওখানে বলেছিলাম, তাহলে যখনই আপনি ওইটার অংশ হবেন তখনই আপনি শ্রম আইনের তিন ক অনুসারে আপনার চাকরি অবসানের জন্য আপনি যে সুবিধা, সেই সুবিধা পাওয়ার অধিকারী হবেন। এটা এমনি নিবন্ধিত কোনো প্রতিষ্ঠান হলে আপনি এটার অধিকারী হবেন, কারণ আপনার প্রতি বছরের জন্য এক মাসের যে বেসিক সেই টাকাটা ডাইফের অধীনে একটা ইয়ে হবে, ব্যাংক অ্যাকাউন্ট হবে, এবং সেই ব্যাংক অ্যাকাউন্টে এটা জমা থাকার কথা, এবং ওখান থেকে শুধুমাত্র এই চাকরির অবসানের সুবিধা বাবদই টাকা দেওয়ার অধিকার রাখবে ওই প্রতিষ্ঠান, এবং সেটা ডাইফ সেটা পর্যবেক্ষণ করবে, সেটা তাদের দায়িত্বপ্রাপ্ত। তারা আপনারাও যেমন অভিযোগ করেন নাই, তারাও এই দায়িত্বটা পালন করে নাই। তাহলে নিশ্চয়ই আমরা তাদের কাছে ওই প্রশ্নটা তুলতে পারি যে এটি আপনাদের দায়িত্ব ছিল, আপনারা এটা পালন করছেন না কেন? ঠিক আছে, তাহলে এটি আমাদের একটা বিষয় আছে। আরেকটি বিষয় আছে শ্রম আইনের অনুসারেই এই বিষয়টি আছে যে যে নির্ধারিত পদ, এই নির্ধারিত পদে ঘোষিত যে মজুরি, সেই মজুরি কম মজুরি কোন ঠিকাদার কর্তৃক নিয়োগকৃত কোন শ্রমিককে দেওয়া যাবে না। তার মানে ধরেন আমি গার্মেন্টস এর ক্ষেত্রে যদি বলি বা কোনো প্রতিষ্ঠানের ক্ষেত্রে বলি, ধরেন আমি একজন দারোয়ান হিসাবে কাজ করি, এখানে সরকারের দেওয়া নির্ধারিত বেতন আছে যে আঠারো হাজার দুইশো পঞ্চাশ টাকা আমার স্কেল। তাহলে আমি সরকারি চাকরি করি, আঠারো হাজার দুইশো পঞ্চাশ টাকা আমার স্কেল আছে। ধরেন এখন লিপন ভাই সেখানে আউটসোর্সিং হিসাবে তাকে নিয়োগ দেওয়া হলো, তার বেতনও ওই আঠারো হাজার দুইশো পঞ্চাশ এই টাকাটাই হবে।
এর কম দিতে পারবে না, এটি আইনি প্রবিধান। কিন্তু আপনাদেরকে সেটা দিচ্ছে, কিন্তু আপনারা সেটার প্রতিকার পান নাই বা প্রতিকার চান নাই। তাহলে আপনারা তাদের কাছে পরামর্শ দিয়েছেন, তারা হয়তো এই পরামর্শগুলো কেন দেয় নাই আমরা জানি না, বা আমার এটাও ভুল হতেও পারে। সেটার জন্য আমাদের যে আইনজীবী প্যানেল আছে তাদেরকে নিয়ে আমরা আপনাদের সাথে কনসালটেশন করবো, আপনারা এরকম একটি জায়গা তৈরি করবেন। তো সামনের এই কাজগুলো, আপনাদের এই সমস্যা তো যেমন একদিনের না, ফলে এটা রাতারাতি দূর হয়ে যাবে না। দীর্ঘদিন ধরে যেমন একটা অনিশ্চয়তার মধ্যে লড়ছেন, আমরা সেটাকে একটা স্থায়ী সমাধানের দিকে আগিয়ে নেওয়ার জন্য আমাদের প্রচেষ্টা থাকবে। আমরা আপনাদের জয়ী করবই এরকম কোনো প্রতিশ্রুতি আমরা দিব না, আমরা আপনাদের লড়াইয়ের সাথে থাকবো। আপনারা লড়াইয়ের প্রতিশ্রুতি যতদিন থাকবে ততদিন প্রতি ক্ষেত্রে আমাদের পাশে পাবেন, আমরা ন্যায্যতার পক্ষে আছি। বাট কোনো ধরনের কোনো অন্যায় সুবিধা, কোন ধরনের রাষ্ট্রের যে আইন আছে সেই আইনের বাইরে চাওয়াটাই অন্যায় নয়। চাওয়াটার মধ্যে যৌক্তিকতা, চাওয়াটার মধ্যে মানবিকতা, চাওয়াটার মধ্যে এই মুহূর্তে আন্তর্জাতিক যে মানদণ্ডগুলো আছে সেই মানদণ্ডের যৌক্তিকতার মধ্যে নিরিখে যদি এটি যৌক্তিক হয় আমরা সেটাকেও যৌক্তিক বলি, ঠিক আছে? ফলে সেই জন্য যেমন এখন তো ব্যক্তি খাতে চার মাস ম্যাটারনিটি, সরকারি খাতে ছয় মাস, তাহলে আমরা যে ব্যক্তি খাতে চার মাস আছে আপনি ছয় মাস কেন চাচ্ছেন, এটা আপনার অবৈধ, এটি নয়। কারণ যেহেতু সরকারি খাতে ছয় মাস আছে, ফলে চার মাস এবং ছয় মাস আপনি একটা বৈষম্য করছেন, ফলে আমি নিশ্চয়ই ছয় মাসে সেই দাবিটি করতে পারি। ফলে যে যে জায়গাতে বৈষম্য রয়েছে, যেহেতু আপনারাই আজকের মানে বক্তব্যে এই জুলাই আন্দোলনকে রেফারেন্স হিসেবে দিয়েছেন, অবশ্যই জুলাই আন্দোলনে আমরা শ্রমজীবীরা যুক্ত হয়েছিলাম। একটি শব্দ আমাদেরকে আকর্ষিত করেছে, সেটি হচ্ছে বৈষম্য। আমরা বৈষম্য মুক্তির জন্য তো একাত্তর সালে মুক্তিযুদ্ধ করেছে আমাদের পূর্বপুরুষরা, ওই কারণেই। আজকেও নিশ্চয়ই স্বাধীনতার তিপ্পান্ন বছর পরে আমরা নিশ্চয়ই সেই বৈষম্য মুক্তির আকাঙ্ক্ষা ধারণ করি। অবশ্যই আমার রাষ্ট্র আমার মানবিক সমস্ত অধিকারগুলো সেটি নিশ্চিত করবে। তো সেই লড়াইয়ে বৈষম্য মুক্তির ন্যায্যতার লড়াইয়ের জন্য আপনারা কত বেশি সংগঠিত থাকবেন সেটার উপরে আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, আমরা আপনাদের পাশে থাকবো। তো সেই আমি যে কথাগুলো বললাম সেই কথাগুলো যদি আপনাদের যৌক্তিক মনে হয় তাহলে সে অনুসারে আপনারা প্রস্তুতি নেবেন। আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা বলতে পারি যে আপনাদের এখানে আসা, এখানে বসা, ঢাকা শহরে তো বসার একটা জায়গাও এটাও বিরল, তা আমরা সেই সহযোগিতা করবো। একেবারেই যদি একেবারেই যদি আমাদের কোনো কর্মসূচির সাথে এটা কন্ট্রাডিক্ট না হয় তাহলে অবশ্যই আপনাদের যে কোনো কর্মসূচি আগে আপনারা জানালে আমরা সেটা সমন্বয় করবো। আপনাদের বসার জায়গা যারা হয় সেই বিষয়গুলো থাকবে, যখন যে অবস্থার আয়োজন থাকবে সেই আয়োজনের সাথে মিলিয়ে আপনারাও চলবেন, এভাবেই আমাদের প্রত্যাশা থাকে। আগামী দিনের সংগ্রামে নিশ্চয়ই আমরা পাশাপাশি থেকে লড়াই এগিয়ে নিব এবং কোনো না কোনো ভাবে নিশ্চয়ই আমরা জয়ের দ্বার প্রান্তে পৌঁছাবো, সেটা তো নিশ্চয়ই আপনাদের।
শুভকামনা। এখন আপনাদের।